ছোট্ট জেলা নাটোর আমার প্রাণের শহর ভাই, এই শহরে পাওয়া যায় না এমন কিছু নাই। শিল্পকবি, রাজা রানী, আর কি আপনি চান? নাটোর জেলায় আসলে পারে সাতটি উপজেলার সৌন্দর্যতায় ভরিয়ে যাবে আপনাদের জান। বাগাতিপাড়া ফুলের রাজা, বড়াইগ্রামের মানুষের ভালোবাসা তরতাজা। গুরুদাসপুর সবুজে ঘেরা, খাতির যত্নে আত্মীয়তায় তারা নাকি সেরা। সিংড়া তো ভাই আইসিটির শহর, ডিজিটালের ছোঁয়া লেগে হয়েছে স্মার্ট নগর। লালপুরে মধুমিশে ধানে, গ্রাম বাংলার সৌন্দর্যতা কয় যে গানে গানে। নলডাঙ্গাতে আছে রে ভাই হালতির বিল, সবাই মিনি কক্সবাজার বলে, ভাঙা মনটা চাঙা হবে ডুব দিলে ওই জলে। নাটোর জেলায় আমার বাড়ি চলন বিলের পাশে, হাজার হাজার ভ্রমণ পিয়াসীরা বর্ষাকালে ভ্রমণ করতে আসে। তাই নাটোর জেলায় আসলে পারে আসবেন আমার বাড়ি, আপনার জন্য সাজিয়ে রাখলাম কাঁচা গোল্লার হাড়ি।